দর্শক, আজ আপনাদের এমন একটা দেশে নিয়ে যাব যার নামের সাথেই রয়েছে আইস অর্থাৎ বরফ, অথচ কিনা দেশটির বেশিরভাগ অঞ্চল জুড়ে রয়েছে আগুন অর্থাৎ আগ্নেয়গিরি, তাও আবার সক্রিয়। বরফে আবৃত কিংবা রুক্ষ পাথরে আগ্নেয়গিরিময় অঞ্চল হলেও নয়নাভিরাম সৌন্দর্যের অপার লীলাভূমি ছড়িয়ে আছে পুরো দেশটি জুড়ে। প্রাকৃতিক বৈচিত্র্যে দেশটি পৃথিবীতে অনন্য। দেশটি হল আইসল্যান্ড। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।